জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সামনে আমাদের নতুন একজন স্টুডেন্টকে তোমাদেরকে নিয়ে এসেছি। বাবু নাম কি?
রবীন্দ্রনাথ নায়ক,
তো রবীন্দ্রনাথ নায়ক, বাড়ি কোথায়?
ডেবরা।
ডেবরা থানা থেকে রবীন্দ্রনাথ নায়ক ভর্তি হতে এসছে এসএসসি জিডির জন্য। সামনে আমাদের এসএসসি জিডির কিন্তু পড়াশোনা যে সামনে তোমরা জানো হিউজ ভ্যাকেন্সি আসছে, তো সেই ভ্যাকেন্সির জন্য কিন্তু প্রিপারেশন নিতে পরীক্ষার জন্য কিন্তু এসছো, তাই তো?
হ্যাঁ স্যার।
এবং আমরা যে ভর্তির প্রসেস, ঠিক আছে, তো ভর্তির প্রসেস দেখো, আমরা প্রথমে কি করব, প্রথমে আগে স্টুডেন্টকে আমরা দেখে নেব যে প্রথম সে কালার বাইন্ডিং পারে কিনা, ঠিক আছে। কালার বাইন্ডিং দেখো, কালার বাইন্ডিং হচ্ছে চোখের যে রং চেনার ব্যাপারটা, সেটা যদি তোমার প্রবলেম থাকে তাহলে কিন্তু তুমি কেটে যাবে। এটা কত আছে বাবু?
টুয়েলভ, টুয়েলভ, এইট, সিক্স, টোয়েন্টি নাইন, fifty সেভেন,
জোরে বলবে। এটা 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 গুড, এটা
ফাইভ, থ্রি,
গুড।
পনেরো,
পনেরো বাংলাতে বললে হবে না, হ্যাঁ
এই ফিফটিন, সেভেন্টি ওয়ান,
ঠিকঠাক বলছো, ঠিকঠাক বলো, হ্যাঁ গুড।
এই সেভেন্টি ফোর,
দেখ ঘাবড়ালে হবে না, তুই দেখতে পাচ্ছিস কিন্তু তুই আকপাকের জন্য ভুল বলছিস, ভালো করে দেখবি, দু সেকেন্ড সময় নিবি, চিন্তা ভাবনা করে বলতে হবে। বলো এটা
টু, সিক্স,
এটা
নাইনটি সেভেন, ফর্টি ফাইভ.
হ্যাঁ এটা গুড। দেখো খুব সুন্দর করে কিন্তু বললো। তো আমরা মোটামুটি দেখে নিলাম যে ডেবরার আমাদের যে এসছে, কি নাম বললে, রবীন্দ্রনাথের কিন্তু কালার বাইন্ডিং ওকে।
Rabindranath Nayak.
এরপরে আমাদের দেখে নেব ওকে সিক্স বাই সিক্স যেটা আমাদের অফিসের, সেটা কিন্তু আমরা চেক করে নেব। তারপরে এর হাইট কিন্তু ওকে আছে, হাইট আমরা একশো সত্তর সেন্টিমিটার হলেই কিন্তু তবেই কিন্তু আমরা ভর্তি নেব, না হলে কিন্তু নেব না, ঠিক আছে। এবং সিম্পল টেন পাস, তাই তো কোচি? বয়স আঠারো কমপ্লিট, ভর্তির প্রসেস, ঠিক আছে।
একদম
আমাদের ভর্তি ফি যেটা ছ হাজার টাকা ভর্তি ফি এবং মান্থলি পাঁচ হাজার টাকা, কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগবে না এবং চাকরির পরে কোনো কিছু টাকা লাগবে না। যদি তুমি ভর্তি হতে চাও আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে যোগাযোগ করবে। বাবু এখানে যে এসছো, তুমি তো দুদিন থেকেছো, এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি, তাই তো?
না হ্যাঁ স্যার,
দুদিন তোমাকে প্রথম থাকতে দিয়েছি, তারপরে তোমাকে আজকে রেজিস্ট্রেশন তোমার করাচ্ছি বা তোমাকে ভিডিও করাচ্ছি। তো দেখো তোমার এখানে দুদিন থেকে খাওয়া দাওয়া প্লাস থাকা বা পড়াশোনার যে ব্যাপারটা, এখানে কতটা গুরুত্ব মানে চলছে,
খুব ভালো স্যার,
পড়াশোনাটা কেমন চলছে? আমরা তো পড়াশোনার ভিডিও দেইনি, তো স্টুডেন্টের মুখেই শোনো। এ এখনো ভর্তি হয়নি কিন্তু আমাদের একাডেমিতে দুদিন থেকেছে, ঠিক আছে। তো কেমন লেগেছে বলো,
খুব ভালোভাবে স্যার, নিজের হাতে নিজেদের মতন মানে বুঝিয়ে নিজের মতন স্যার,
টিচার্সরা কেমন বলো, কতটা সময় দেয়?
মানে যতক্ষণ না ঠিকঠাকভাবে আমরা বুঝতে পারি ভালোভাবে বুঝিয়ে দেয় স্যার।
তোমাদের টিচার্স তোমাদের সঙ্গেই থাকে তো?
হ্যাঁ স্যার, একদম।
দেখো আমাদের একাডেমির যে টিচার্স, ঠিক আছে, ওই এক ঘন্টা পড়িয়ে বাড়ি চলে যায় না, ঠিক আছে। আমাদের টিচার্স যে একাডেমির টিচার্স একাডেমিতেই থাকে, ঠিক আছে।
একদম পার্মানেন্টভাবে টিচার্স থাকে সেখানে, যেন যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় তুমি একটা ম্যাথ করিয়েছে তুমি বুঝতে পারছো না, তোমাকে সঙ্গে সঙ্গে রাত্রি দশটার সময় তোমাকে হেল্প করা হবে, রাত্রি দেড়টার সময় তোমাকে হেল্প করা হবে। কারণ আর রাত্রি কটা পর্যন্ত পড়ানো হয় এখানে? পড়াশোনা কটা পর্যন্ত হয়? রাত্রি কটা পর্যন্ত?
বারোটা একটা পর্যন্ত।
তোমরা স্টুডেন্টের মুখেই শুনলে বারোটা একটা পর্যন্ত পড়াশোনা হয়। কোনো একাডেমিতে বারোটা একটা পর্যন্ত পড়ানো হবে না, এবং লাঠির যে মার সেটাও কিন্তু চলে সে নাইন টেন পরীক্ষার মতো। তো সেক্ষেত্রে এইরকম গাইড তোমার ভালো লেগেছে না খারাপ লেগেছে?
হ্যাঁ স্যার, ভালো লেগেছে।
ঠিক আছে, ওই স্কুলে যেরকম যেতে টিউশন পড়া না পারলে যেমন মার চলে, এখানেও কিন্তু বড় ছেলে মেয়েদেরও মার চলবে। কারণ আমাকে গরিব ছেলে পড়াশোনার জন্য এসছে। তুমি কিছু বলবে যারা ভিডিও দেখছে তোমার, যে এখানে তো তোমার এলাকার ডেবরার ছেলেরা আসতে পারে এখানে?
হ্যাঁ স্যার, অবশ্যই আসতে পারে। খুব ভালো প্রশিক্ষণ দ্বারা খুব ভালোভাবে স্যার সময় বা হেল্প করে খুব, যেটা না পারি।
তো মোটামুটি তোমার এখানে ভালো হয়েছে। গ্রাউন্ড কেমন আর খাওয়া দাওয়া এখানে?
গ্রাউন্ড খুব ভালো। খাওয়া দাওয়াও ভালো।
প্রত্যেক দিন দুপুরবেলা মাছ হোক মাংস হোক ডিম থাকে, প্রত্যেক দিন থাকে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
অনেক একাডেমিতে আছে এমন খাবার খাওয়ায় যেটাতে বাচ্চারা খেতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এনজে ট্রেনিং একাডেমির যে খাবার দাবার যথেষ্ট ভালো, আমি তোমাদের বললাম একাডেমি হিসাবে যে খাবার সেটা কিন্তু অবশ্যই অনেকটাই স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কিন্তু, আমি তোমাদের একদিন খাওয়ার ভিডিও দেবো, একদিন ক্লাসেরও ভিডিও দেখাবো। তোমরা অনেকজন কমেন্ট করেছো আমি কোনোদিনও ক্লাসের ভিডিও তোমাদের দিইনি, তো এক্ষেত্রে তোমাদের দেবো। তোমরা যারা আমাদের একাডেমির ক্লাসরুম এবং গ্রাউন্ড বা আমাদের যে কিচেন সমস্ত কিছু দেখতে চাইছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবং তুমি যদি স্বপ্ন দেখছো এসএসসি জিডি বা আর্মিতে পরীক্ষা দিয়েছো বা সামনের আপকামিং যে আর্মি আসছে তার জন্য ভর্তি হতে চাইছো, তো এনজে ট্রেনিং একাডেমির নিচে দেওয়া নাম্বারে ফোন করো এবং কি আজই যোগাযোগ করো, তাই তো?
হ্যাঁ স্যার।
তো ডেবরা থেকে প্রত্যেকটা ছেলেকে তুমি বলছো আসতে তো? তো ডেবরা থেকে যারা দেখছো ভিডিওটাকে শেয়ার করে দাও প্রচুর প্রচুর, তো আর রবীন্দ্রর জন্য, ঠিক আছে?
একদম।
তো কমেন্ট করো এবং তোমরা একটা ভালোবাসার জন্য কমেন্ট করো এবং লাইক করে দাও, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলের পাশে জুড়ে থাকো এবং তোমাদের যা কিছু চাকরি বাকরি নোটিফিকেশান বেরোবে প্রথমেই পেয়ে যাবে এনজে ট্রেনিং একাডেমি। এবং তোমাদের পাশে থাকবো খড়গপুরে, কথা দিচ্ছি, প্রত্যেকটা আপডেট তুলে ধরবো। যারা যারা আর্মির জন্য চেষ্টা করছো চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করো, আর রানিং যদি না গ্রো হয় এনজে ট্রেনিং একাডেমিতে চলে এসো, রানিং গ্রো হান্ড্রেড পার্সেন্ট হবে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।